দেশে জনসংখ্যা বাড়লেও ভারসাম্য নেই নারী এবং পুরুষের সংখ্যায়। জনশুমারির সবশেষ তথ্য অনুযায়ী নারীর চেয়ে পুরুষের সংখ্যা ষোলো লাখ কম। একই সাথে দেশে বাড়ছে অবিবাহিত পুরুষের সংখ্যা। মোবাইল এবং ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাও রয়েছে ঊর্ধ্বগতি। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী দেশের মোট জনসংখ্যা ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছশো ষোলো জন। এর মধ্যে পুরুষ আট কোটি সতেরো লাখ উনসত্তর হাজার দুশো ছেষট্টি জন আর নারী আট কোটি তেত্রিশ লাখ একাশি হাজার দুশো ছাব্বিশ জন। অর্থাৎ দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি ষোলো লাখ এগারো হাজার নশো ষাট জন। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর পক্ষ থেকে দেশের বিভিন্ন জেলায় জনশুমারির জেলাভিত্তিক তথ্য প্রকাশ করা হয়। এর আগে গত বছরের নভেম্বরে জনশুমারির জাতীয় রিপোর্ট প্রকাশ করা হয়েছিল। প্রকাশিত জেলাভিত্তিক পরিসংখ্যানের চট্টগ্রামের তথ্যে দেখা যায়, চট্টগ্রাম জেলায় জনসংখ্যা পনেরো লাখ তিপ্পান্ন হাজার বেড়ে একানব্বই লাখ উনসত্তর হাজার চারশো পঁয়ষট্টি জন হয়েছে। প্রতি বর্গ কিলোমিটারে সেখানে বাস করছেন এক হাজার সাতশো ছত্রিশ জন। জেলায় জনসংখ্যার বার্ষিক গড় বৃদ্ধির হার এক দশমিক ছয় পাঁচ শতাংশ। এগারো সালে যেখানে এই হার ছিল এক দশমিক চার শূন্য শতাংশ। চট্টগ্রামে মুসলিম সাতাশি দশমিক পাঁচ তিন শতাংশ, হিন্দু দশ দশমিক সাত দুই শতাংশ, বৌদ্ধ এক দশমিক ছয় তিন শতাংশ ও খ্রিস্টান জনসংখ্যা শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। মৌলভীবাজার জেলায় অবিবাহিত নারীর চেয়ে পুরুষের সংখ্যা বেশি। অবিবাহিতদের মধ্যে পুরুষ চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ও নারী উনত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ। বর্তমানে জেলায় বিবাহিতদের মধ্যে নারী আটান্ন দশমিক আট চার শতাংশ এবং পুরুষ চুয়ান্ন দশমিক এক আট শতাংশ। জেলায় মোট জনসংখ্যা একুশ লাখ তেইশ হাজার চারশো চুয়াল্লিশ জন, নারী এগারো লাখ দুই হাজার ছশো সতেরো জন এবং পুরুষ দশ লাখ বিশ হাজার সাতশো বত্রিশ জন। সিলেট বিভাগেরই আরেক জেলা সুনামগঞ্জে মোট জনসংখ্যা ছাব্বিশ লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়ানব্বই জন। এর মধ্যে পুরুষ এগারো লাখ পঁচিশ হাজার চারশো এগারো জন ও নারী এগারো লাখ সাতষট্টি হাজার আটশো বত্রিশ জন। এই জেলায় হিজড়া জনগোষ্ঠীর সংখ্যা দুশো দুই জন, প্রতিবন্ধী ব্যক্তির সংখ্যা চৌত্রিশ হাজার আটশো তিন জন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
সুনামগঞ্জ জেলার আটানব্বই দশমিক সাত দুই শতাংশ লোক বিদ্যুৎ সুবিধা ভোগ করছে। জেলার সবচেয়ে বেশি ছাতকে আঠাশ দশমিক আট তিন শতাংশ ও জগন্নাথপুরে বিশ দশমিক তিন পাঁচ শতাংশ লোক বিদেশে বসবাস করে। সবচেয়ে কম শাল্লায় শূন্য দশমিক নয় ছয় শতাংশ এবং ধর্মপাশায় এক দশমিক এক এক শতাংশ লোক বিদেশে বসবাস করে। পনেরো বছরের ঊর্ধ্বে সাতাত্তর দশমিক ছয় শূন্য শতাংশ পুরুষ ও আটচল্লিশ দশমিক শূন্য আট শতাংশ নারী নিজস্ব মোবাইল ফোন ব্যবহার করেন। একই বয়সে সাঁইত্রিশ দশমিক দুই এক শতাংশ পুরুষ ও সতেরো দশমিক চার নয় শতাংশ নারী ইন্টারনেট ব্যবহার করেন। জেলায় প্রতি বর্গ কিলোমিটারে সাতশো উনিশ জন লোক বসবাস করছেন।
হবিগঞ্জ জেলায় মোট জনসংখ্যা তেইশ লাখ উনষাট হাজার। দশ বছর আগে যা ছিল বিশ লাখ উননব্বই হাজার। এই জেলায় সাক্ষরতার হার সত্তর দশমিক ছয় তিন শতাংশ। এই জেলায়ও পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। একশো জন নারীর বিপরীতে পুরুষের সংখ্যা চুরানব্বই জন। আঠাশ জন অবিবাহিত নারীর বিপরীতে অবিবাহিত পুরুষের সংখ্যা বিয়াল্লিশ জন। বিধবা ও বিপত্নীক পুরুষের চেয়ে তালাকপ্রাপ্তদের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যাই বেশি এই জেলায়। দু হাজার এগারো সালে অনুষ্ঠিত পঞ্চম জনশুমারিতে দেখা যায় দেশের জনসংখ্যা বেড়ে হয়েছে চোদ্দ কোটি চল্লিশ লক্ষ। ষষ্ঠ ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশে বাংলাদেশের জনসংখ্যা এখন ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছশো ষোলো জন। এছাড়া দেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা পঞ্চান্ন দশমিক আট নয় শতাংশ এবং ইন্টারনেট ব্যবহারকারী ত্রিশ দশমিক ছয় আট শতাংশ। দেশে মোট খানা বা পরিবারের সংখ্যা চার কোটি দশ লাখ দশ হাজার একান্নটি। গড়ে খানার আকার চারজন, যা এক দশক আগে ছিল সাড়ে চারজন। Imtiaz Alam, desk report, A T N news.